বন্ধুরা, আমি আজকে একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। লাবণী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। যদি তোমাদের কাছে ভালোবাসা পাই, আশা আছে আবারও নতুন নতুন ভিডিও দেব। তো আমাকে একটু সাপোর্ট করো, সবাই পাশে থেকো। সকালবেলা আমার কাজ আগেই সকালবেলা উঠে দরজায় জল দেওয়া। তো এই কাজটা সেরে নিয়েই বাইরের বাসি কাজটা সেরে নিচ্ছি, ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর ঝ্যাটার মধ্যে কাঠি লাগিয়েছি, তার কারণ হচ্ছে তাহলে আর ঝুঁকে ঝুঁকে ঝাড় দিতে হবে না, বয়স্করাও দিতে পারবে, এই জন্যই আমি ঝ্যাটার কাঠিটা লাগিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য গাছের ফুলগুলো সকালবেলায় তুলে নিচ্ছি, ভালো করে হাত ধুয়ে ফুলটা তুলে রেখে দিচ্ছি, তাহলে একটা কাজ মিটে যায় সকালেই। ঠাকুরের বাসনটা আমি চান করার পরেই মাজি, যেহেতু ঠাকুরের কাছে বাসন থাকে সেই জন্য আনার জন্য আমি পরেই মাজি বাসনটা। আর এখান থেকে তুলে নিচ্ছি তুলসী পাতা, কারণ নারায়ণকে দিতে হয়, আমার বজরংবলী আছে আর শ্রীরাম আছে, তাদেরকে তুলসী পাতা দিতে হয় যেহেতু, সেই জন্য তুলসী পাতাটা ছিঁড়ে নিচ্ছি, কারণ বেলায় তুলসী পাতাটা ছেঁড়া যায় না, তাই তুলসী পাতাটা তুলে নিলাম। আর এদিকে দেখো রান্নাঘরটাও মুছে নিচ্ছি। সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে রান্না করতেও ভালো লাগে। কিন্তু এই রান্নাঘরটা জানো তো আমাদের পুরনো রান্নাঘর, এখানে এখন আর রান্না হয় না সেরকম, শুধু চাটাই হয়। আর ওপরে এখনও ঠিকমতো হয়নি যদিও ঘরটা, ওপরেই আমি রান্নাটা করি, কারণ অনেক তেল মশলা ছিটে আসে, সেই জন্য নোংরা হয় বলে, সেই জন্য আমি ওপরেই রান্নাটা করি। এই দেখো চাটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে এই কেটলিটার মধ্যে রেখে দিচ্ছি, কারণ ছোটরা অনেকে চাও খায়, তো ওদের গরম করতে সুবিধা হয় যেহেতু ছাঁকা থাকলে ইন্ডাকশানে বসিয়ে ওরা গরম করে খেয়ে নেয়। আর চা আমার খাওয়া হয় না যেহেতু সময় থাকে না, সেই জন্য আমি সকালেই একটুখানি চাটা খেয়ে নিই, আর টিফিন খাওয়ার সময় হয়ে ওঠে না। সকালবেলা সবার আগেই আমি ওপরে এসে আগে ভাতটা বসিয়ে নিই, কারণ ভাতটা হয়ে গেলে ভাত আর ডালটা আমি সবার আগে বসাই। ভাত আর ডালটা হয়ে গেলে অনেকটা কাজ মিটে যায় আমি মনে করি এটা। আর তরকারি করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমার বর অফিসে বেরোয় 9টা সাড়ে 9টার মধ্যে, সেই জন্য আমি ভাত আর ডালটা আগে বসিয়ে নিই, তারপরে সবগুলো করি। আর এখানে দেখো আগের দিন রাত্রে লাউটা কেটে রেখেছিলাম, এখন ধুয়ে নেবো ভালো করে লাউ।
আজকে করে নেবো লাউয়ের তরকারি, তাই লাউটাকে আমি কেটে রেখেছি।
আর এখানে আছে উচ্ছে, উচ্ছে চচ্চড়ি করব, লাউয়ের তরকারি করব, আর মাছ হবে, পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে।
আর এখানে উচ্ছে কাটা হয়েছে, উচ্ছে চচ্চড়ি হবে। আর আলুগুলোকে না আমি আগের দিন রাত্রে এরমভাবে ছাড়িয়ে আর ভালো করে ধুয়ে রেখে দিই, তাতে কি হয় আমার সকালবেলা রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হয়, কারণ ওর বাবা বেরিয়ে যায় 8টা 9টার মধ্যে, তাই সুবিধা হয় তাড়াতাড়ি রান্নাটা করতে।
আর দেখো আগের দিন রাত্রে আলুটাকে ছুলে রেখেছিলাম, যেহেতু শীতকাল কোনো রকম সবজি কিন্তু পচে যায় না, আমাকে সকাল সকাল যেহেতু রান্নাটা কমপ্লিট করে ফেলতে হয়, সেই জন্য আমি আগের দিনই তরকারিটা কেটে রেখে দিই, আর গরমকাল থাকলে ফ্রিজে রেখে দিই কেটে।
আর এমনি যা কিছু কোটার থাকে সকালবেলা বাকিটা কুটে নিই, কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই।
সকাল সকাল রান্না বসাতে হয়, সেই জন্য দেখো আমি আগের দিন রাত্রেই কিন্তু লাউটাকে কেটে রেখেছি, আর কোনো রকম কিছু পচেনি বা কিছু হয়নি, কারণ এখন তো ঠান্ডা, কোনো অসুবিধা হয় না।
দেখো এখনও কিন্তু ফ্রেশ আছে লাউটা, কোনো রকম কিন্তু নষ্ট হয়নি।
গরমকালে একটু অসুবিধা হয়, পচে যাওয়ার চান্স থাকে, কিন্তু এখন সেটা হয় না।
তো এখানে সমস্ত কিছু সবজি কেটে নেওয়া হয়ে গেছে। দেখো আমার রান্নাঘরটা দেখাচ্ছি, এটা রান্নাঘর নয়, একটা রুম টাইপের।
আমার ওপরের ঘরটা এখনও কোনো কাজ হয়নি, যার জন্য আমি এখানটায় রান্নাই করি, কোনো রকম মেঝে করা হয়নি এখনও অবধি, গোছানোও হয়নি, তাই এই ঘরটায় আমি রান্না করি।
তো নতুন হয়েছে এটা, যেহেতু আমি হোম ডেলিভারি করি সেই জন্য একটা বড় ঘর লাগে, সেই জন্য এই ঘরেই আমি রান্নাটা করি। ভালো করে সকালবেলা ঝাড় দিয়ে নিয়ে রান্নাটা বসানো হয়।
আর অনেক বড় আছে, আমার রান্না করতেও সুবিধা হয়।
তো নিচটা অনেকটাই তেলচিটে হচ্ছিলো বলে ওপরেই উঠে আসা হয়েছে। আর ডালটা এখানে বসিয়ে নিয়েছি, এবারে বাকি কাজগুলো করব। কথা বলতে বলতে অনেকটাই কাজ সারা হয়ে গেছে। ভাত আর ডালটা আমি নামিয়ে ফেলেছি অলরেডি। আর এখানে করে নিচ্ছি দেখো পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে হয়ে গেছে, ধনে পাতা দিয়ে একটুখানি নামিয়ে নিয়েছি। একটুখানি আজকে না একটুখানি ঝোল ঝোল টাইপের করেছি। আর মেয়ের স্কুলে খুব তাড়া ছিল আজকে খাতা দেখাবার, তাই বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলে যাওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।